ইতালিতে দশ বছরের পরিবর্তে পাঁচ বছরের নাগরিকত্ব পাওয়ার বিষয়ে গণভোট হতে যাচ্ছে। জুনে হতে যাওয়া এ গণভোটে হা ভোটের পক্ষে আনুষ্ঠানিক প্রচারণা শুরু হয়েছে। দেশটির বামপন্থী রাজনৈতিক দলগুলো প্রবাসীদের পাশে দাঁড়িয়েছেন। ইতালিতে নাগরিকত্বের আবেদনের সময়সীমা দশ বছর থেকে কমিয়ে পাঁচ বছরে আনার প্রস্তাব উঠেছিল পার্লামেন্টে, তবে তা প্রত্যাখ্যাত হয়। এরপর স্বাক্ষর গ্রহণের মাধ্যমে বিষয়টি গড়ায় আদালতে। পরে আদালত জানান, বিষয়টি নিষ্পত্তি হবে গণভোটের মাধ্যমে। এমন নির্দেশের পর জনগণের সম্মতি নিয়ে আগামী সাত ও আট জুন গণভোটের আয়োজন করেছে কট্টর ডানপন্থী জর্জিয়া মেলোনি সরকার। হা ভোটের পক্ষে আনুষ্ঠানিক প্রচারণা শুরু হয়েছে রাজধানী রোম থেকে। এরই মধ্যে ইতালির প্রধান বিরোধী দল ডেমোক্রেটিক পার্টি সহ বামপন্থী রাজনৈতিক দলগুলো প্রবাসীদের পক্ষ নিয়েছে। পিউ ইউরোপার সংসদ সদস্য রিকার্ডো বলেন, এই নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ। ঐক্যবদ্ধভাবে আপনারা হা ভোট দেবেন। যিনি ভোট দিতে পারেন তিনি দেবেন, যার ভোট নেই তিনি অন্যকে উৎসাহিত করবেন। হা বিজয়ী হলে আমরা একটি ভুল আইনকে সংশোধন করতে পারব। ডেমোক্রেটিক পার্টির সংসদ সদস্য বাকালি কুইদাত বলেন, প্রবাসী বাংলাদেশিরা তাদের পরিবার নিয়ে দীর্ঘদিন ধরে ইতালিতে বসবাস করছেন, কাজ করছেন, পড়াশোনা করছেন। আমরা আশা করব আপনারা সবাই ভোট দিতে যাবেন এবং হা ভোট দিলে দশ বছর থেকে পাঁচ বছরের নাগরিকত্বের আবেদন করা নিশ্চিত হবে। আসন্ন গণভোটে সবাইকে হা ভোট দেওয়ার আহ্বান জানান প্রবাসী বাংলাদেশিরাও। ইতালির বর্তমান নাগরিকত্ব আইন অনুযায়ী দেশটিতে যে কোনো বিদেশি বৈধভাবে দশ বছর অবস্থানের পর নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন, কিন্তু তা কমিয়ে পাঁচ বছর করার দাবি ছিল দীর্ঘদিনের।